ভাই আজকে হচ্ছে কিছু নতুন নতুন আলমারি নিয়ে আসছি, সুরেক, ওগুলা দেখাবো। আমাদের এখানে ইএমআই সিস্টেমটাও আছে। অরিজিনাল উক কাঠের এমডিএফ যেটা এ গ্রেড দিয়ে করা, একদম ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
জি
ওই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের আঠারো মিলি, বাইশ ইঞ্চি ডিপ, সিক্স মিলি গর্জনের বোর্ড। এটা স্ক্রু সিস্টেম, এটা কখনো ভাঙবে না।
জি
কানাডিয়ান হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু এ গ্রেড, এটা কিন্তু শিলকুড়ি কাঠের। এই মডেলটা দেখেন নতুন একটা প্রোডাক্ট, এবং কালারটা দেখেন, এই মডেলটা দেখেন, এটা হচ্ছে S model design, Canadian A grade দিয়ে করা।
ওয়াও,
এটা কানাডিয়ান দেখেন নতুন একটা সুরেক নিয়ে আসছে, ভিতরে কিন্তু সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি দিয়ে করা।
জি লেখার করা।
এটা হচ্ছে এমডিএফ দিয়ে গ্রেড দিয়ে করা। স্কোয়ার টুল আছে, রাউন্ড টুল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ হোম ডেকোরে। আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
ভাই আজকে হচ্ছে কিছু নতুন নতুন আলমারি নিয়ে আসছি, শু ক্যাবিনেট নিয়ে আসছি, সুরেক, ওগুলা দেখাবো একটা ভিডিওতে।
জি ইনশাআল্লাহ। তো শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
শুরুটার ঠিকানাটা হচ্ছে, এটা হলো উত্তর আজমপুর বিএনএস সেন্টার। কেউ যদি এয়ারপোর্ট থেকে আসে, এটা নামবে হচ্ছে হাউস বিল্ডিং আর আজিমপুরের মাঝামাঝি বিএনএস সেন্টার।
জি জি
আর কেউ যদি হাউস বিল্ডিং থেকে আসে তাহলে আজিমপুরের ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উল্টা পাশে। আর গুগলে হচ্ছে ম্যাপ দেওয়া আছে বিএনএস সেন্টার।
জি
আর আমাদের হচ্ছে প্রবাসী ভাইদের ভাই বোনদেরকে বলি, কেউ যদি না আসতে পারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ডিজাইন দিলে, ছবি দিলে, সেম যে কোনো ডিজাইন দিলে ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারি নিজের ফ্যাক্টরি।
এবং করে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ পাঠিয়ে দিব, জি। আবার কেউ যদি এসে দেখে ডেলিভারি নিয়ে যে তাও নেওয়া সম্ভব ইনশাল্লাহ, জি।
অসংখ্য জি জি অসংখ্য ধন্যবাদ। সব ধরনের সুযোগ সুবিধা আছে। তো আমরা
সব ধরনের সুযোগ সুবিধা। এবার আমাদের এখানে ইএমআই সিস্টেমটাও আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে, জি
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা আলমারি দিয়ে শুরু করি।
জি ভাই জি।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথম হচ্ছে এই আলমারিটা একটু দেখান, মালয়েশিয়ান অরিজিনাল উক কাঠের এমডিএফ যেটা এ গ্রেড দিয়ে করা।
জি
বরাবর যেটা আমি সবসময় যেটা ভিডিওতে বলে থাকি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালারটা এবং ফিনিশিংটা দেখেন, একদম সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, একদম ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
জি জি
একটু ফুল লুকটা ডিজাইনটা একটু দেখেন ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, বরাবরই বলে নিউ হোম ডেকোরের ফার্নিচারের যে quality, six point two lacquer polish করা, এই কালারটা দেখেন কতটা সুন্দর করে কালার ফিনিশিংটা করা হয়েছে।
হ্যাঁ হুম জি
আপনারা শুধু এই ডিজাইন না, যে কোনো ডিজাইন নিলেই এই রকম ফিনিশিংই পাবেন।
জি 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 ধরেন এই ডিজাইনটা হচ্ছে, এটা তো দুই পাল্লা ভাইয়া, এটা একটু ভিতরের লুকটা একটু দেখাই, এটা তো বাইরে দেখাইলাম, এটা হচ্ছে ভিতরের লুকটা হচ্ছে এই সিস্টেম, পাল্লা সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি।
জি জি শিওর। জি পাল্লাগুলো কত মিলে আছে? এই যে
আমাদের প্রত্যেকটা, আমাদের শুরু থেকে আজকে হচ্ছে আমরা দুই বছর তিন বছর ধরে ভিডিও করি, বা যেটা আপনার অনলাইনের মাধ্যমে, আপনার চ্যানেলে শুধু আমাদের ভিডিও ভাইয়া, আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের আঠারো মিলি, আবার সবসময় শুরু থেকেই আমাদের।
জি জি হুম জি এমডিএফ আঠারো মিলি আমি কিন্তু শুধুমাত্র নিউ হোম ডেকোরে একমাত্র দেখতে পাই।
হ্যাঁ হুম জি জি জি, এবং কালারটা দেখেন, আমাদের কালার এবং এই বিটটা নর্মালি কিন্তু এই বিট কেউ দেয় না, আমাদের বিটটা হচ্ছে অনেক সাপোর্টিং।
এবং এত সুন্দর করে করা, মাশাআল্লাহ। জি জি
এবং আমাদের অনেকের দোকানে দেখবেন এই প্রোডাক্টের যে বিটটা না, এটা টোটাল আমাদের চেইন কবজার থেকে অনেকে ভিতরে পর্যন্ত চলে আসে।
জি
আমাদের তার, আমাদের কিন্তু সেলফটা, আমাদের গভীরতাটা কিন্তু বেশি, বাইশ ইঞ্চি ডিপ।
জি জি
কিছু ডিপ থাকে যেমন আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাট আমারটা নাই।
জি
কাঠটা কি আছে সেটাতে বলতে পারবো না, আমারটা নাই।
জি
আমার, আমার গুণাগুণটা আমি আপনাকে বলি, বাইরেও যেই কালারটা ভিতরে কিন্তু সেম কালারটা, সেম অ্যাজ it is.
ভিতরেও কিন্তু
হ্যাঁ, এবং পিছনে হচ্ছে গর্জনের বোর্ড, সিক্স মিলি গর্জনের বোর্ড, পিছনে কিন্তু কালার করছে, এই কারণে হচ্ছে সেম অ্যাজ it is আসছে।
সিক্স মিনিট গর্জন। জি
এবং এখানে হচ্ছে হ্যাঙ্গার, এখানে ড্রয়ার, আবার নিচে হচ্ছে শাড়ির হ্যাঙ্গারও আছে।
জি
শাড়ির হ্যাঙ্গার এটাতে নাই, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি
এখানে ব্লেজার, শাড়ির হ্যাঙ্গার, নিচেও চাইলে একটা শাড়ির হ্যাঙ্গার করতে পারবে।
এবং গ্লাসের পিছনে দেখেন সাপোর্ট।
গ্লাসের, আর গ্লাসের পিছনে সাপোর্টিং আছে। নর্মালি কিন্তু সাপোর্টটা কোনো জায়গাতে দেয় না, অনেকে ক্লিপ দিয়ে দেয়, ক্লিপ দিয়ে হলে কি এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি।
জি
ইভেন এটা যে আমি গ্লাস করছি, এটা এটাও কিন্তু আমি গর্জনের বোর্ড দিয়ে করছি, এটা কিন্তু মেলামাইন বোর্ড দিয়ে আমি করিনি ভাইয়া, কারণ গর্জনের বোর্ডটা দিয়ে করলে জিনিসটা অনেক মজবুত হয় আর কোয়ালিটি ভালো হয়।
জি জি জি
আর একটা জিনিস বলি, অনেকে পাঙ্গাসের জন্য ভয় পায়, আমার প্রোডাক্টে কিন্তু পাঙ্গাস পড়বে না এই কারণেই, কারণ ভিতরে বাইরে আমি ব্রাউন সিলেটটা ডাবল করার কারণেই এটা আজকে ভিডিওতে সুন্দর করে বুঝি।
জি জি
অনেকে ভাই আগে কনফিউজ হতো, ভাই আমাদের এটা পাঙ্গাস পড়ে, হ্যাঁ পড়তে অনেক সময় কেমিক্যালের কারণে কিছু সমস্যা আছে, এটা সমাধানও আছে।
জি জি
যেমন এটা তো হবে না, এটা আমি গ্যারান্টি দিব। এটা ভিতরে এবং বাইরে ব্রাউন সিলটা ডাবল খাওয়াইছি, ডাবল খাওয়ানোর পরে এই কালারটা হচ্ছে সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
জি জি
এই বাইরেও যে কালারটা, ভিতরে কিন্তু সেম কালারটা দেখেন।
সেম কালারটা।
ইভেন আমাদের পায়াগুলো আছে অনেক মজবুত একটা পায়া। এই কবজাটা হচ্ছে চেন কবজাটা, এটার উপর রাখানো জিনিসটা নিয়ে হেভি হয়েছে।
জি
বডিটার উপর না রেখে আমরা পায়ার উপর রাখছি, জিনিসটা অনেক স্ট্রং।
জি
হ্যাঁ, এটা একটা বিষয়। আর এটা হচ্ছে হলো দুই পাল্লা, ওকে, এটা এমডিএফ মিরর আছে।
দুই পাল্লা, একটা মিরর আছে, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ দেখতে পাবেন।
হ্যাঁ, এখন ভাইয়া এটা যদি কেউ বলে ভাই এটা হচ্ছে রুইতন ডিজাইন বা এটা বেলের ডিজাইন বলা হয়, এই সেম ডিজাইনটা যদি কেউ তিন পাল্লা দিয়ে নিতে চায়, পুরো একটা প্যাকেজ, আলমারি, ওয়াইড্রোব, ড্রেসিং টেবিল, একদম বেড বা আপনার আর সাইড টেবিল, আনুষঙ্গিক যা আছে সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি
এটা দুই পাল্লা আছে, এটা তিন পাল্লা করা যাবে। আবার এটা দুই পাল্লা গ্লাস সহ, এটা গ্লাস ছাড়াও আছে, পুরো প্যাকেজটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, গ্লাস সহ এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে হলো আপনার চোদ্দ হাজার টাকা গ্লাস সহ।
গ্যারান্টি?
গ্যারান্টি হচ্ছে বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি এবং কালারের গ্যারান্টি।
ওকে
এর মধ্যে কিছু হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, আসা যায় যাতায়াতের ইয়েটা করবে, ফ্রি সার্ভিস করে দেবো।
জি
ইভেন আমাদের হ্যান্ডেলটা হচ্ছে কাঠের, বরাবর যেটা বারবার বুঝাই, এটা স্ক্রু সিস্টেম, এটা কখনো ভাঙবে না।
জি জি
আর ভাঙলেও এটা লাগাতে, যদি কাঠ যদি আমি একদম ফিক্সড করি তাহলে এটা কিন্তু ভাঙলে লাগাইতে পারবো না, এটা একটা অপশন।
জি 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 জি
এটা পুরো বেডরুম সেট দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তারপর সাইজ হচ্ছে হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা সাইজ আছে হচ্ছে জি
নর্মালি আমরা ছয় ফিটের দাম নেই, বাট সাড়ে ছয় ফিট বাই বিয়াল্লিশ ইঞ্চি।
ওকে, এরপরে
হ্যাঁ, আবার এই ক্যানাডিয়ান হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু এই গ্রেড, একদম আক্তার হাতিলে যে মেটালটা ইউজ করছে সেম ওই কালারটা করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
আমি যেটা বারবার বলি, আমাদের এটা ফিনিশিং কিন্তু হাতে বাজে না, আপনি অনেক ফাইবার পাবেন।
দেখেন ফিনিশিং। জি
এই ভিনিয়ার, এটা অন্য অন্য দোকানে কিন্তু ভিনিয়ার আছে, ভিনিয়ার এটাও ভিনিয়ার, বাট ভিনিয়ার মধ্যে শেড আছে কিছু।
জি
এটা যে মানে এটা হচ্ছে বাঘের যে একটা স্টিক বা বাঘের যে একটা ছাল বা স্টিক দেখা যাচ্ছে, স্ট্রোক দেখা যাচ্ছে, এটা ঠিকই দেখা যাবে, দেখা গেল ওটা বাঁচবে, এটা কিন্তু বাঁচবে না, এটা এটা হাতে বাঁচবে না।
জি জি, এটা হাতে বাজবে না, একদম স্মুথ ফিনিশিং।
আপনি নিজেই দেখেন বড় ভাই, এটা এটা স্মুথ কি এবং পুরো ডিজাইনটা দেখেন।
আপনারা সাধারণত ব্র্যান্ডে গেলে যেরকম স্মুথটা পান।
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে হলো বার্থডে প্রোডাক্ট।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর এটা ফিনিশিংটা দেখেন একদম, এটাও সেম ডিজাইন, একটু ভালো করে প্রোডাক্টটা টোটালি ডিজাইনটা দেখেন।
দেখেন দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, দুই পাল্লার।
জি সুন্দর ডিজাইন, বক্স লাইন, দুই পাল্লা ইভেন, হ্যাঁ পাল্লাটা খুলে দেখা, এটাও আঠারো মিলি, এটা বারবার যেটা বলি এটাও আঠারো মিলি।
আমরা যদি একটু খুলে দেখাই পাল্লাটা, পাল্লাগুলো আট।
ইভেন আমাদের বাইরেও যে কালারটা, ভিতরেও সেম কালারটা দেখেন, ভিতরে কিন্তু সেম কালারটা।
জি জি
আমাদের কালারটা হচ্ছে সিক্স পয়েন্ট টু একটা কালার।
জি
প্রবাসী বাইরের কষ্ট করে ইয়ে করে ইনকাম করে একটা ভালো জিনিস তো সবাই চায়, একটা ভালো জিনিস দ্বারা দিলে আরো দশটা কাস্টমার হবে ইনশাল্লাহ।
অবশ্যই। জি
আমি চাই সবাই দেখ। আর আরেকটা বিষয় হচ্ছে বলি, আপনি নিচে যে কাঠটা দেখছেন না, এটা কিন্তু শিলকুড়ি কাঠের, এটা কিন্তু ম্যাগ not mahogany, এটা কাঠটা কিন্তু শিলকুড়ি।
জি জি
ইভেন আমাদের আরেকটা জিনিস বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডাবল ম্যাগনেট, এটাও একটা ম্যাগনেট, সো এটাও একটা ম্যাগনেট।
শিলকুড়ি ডাবল ম্যাগনেট। জি
ম্যাগনেট যদি ডাবল হয় তাহলে এই পাল্লাটা কখনো বাঁকা হবে না, আর ডাবল ম্যাগনেট না দিলে পাল্লাটা বাঁকা হওয়ার সম্ভাবনা নেই, কারণ এই সাইডে ফুলে থাকবে আর এই সাইডে চলে আসবে, বা নিচেরটা থাকবে উপরটা ফুলে আসবে, এই কারণে আমাদের ডাবল ম্যাগনেট দেওয়া।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা কেউ বোঝাবে না।
that's so nice, so nice. জি, আর ডিপে কতটুকু?
এই জিনিসটা নর্মালি ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি ডিপ, একদম সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার গর্জনের।
বাইশ ইঞ্চি কিন্তু ডিপ। জি জি
এটা ভিতরে এবং বাইরে ফিনিশিং দেখেন সম্পূর্ণ এ গ্রেড। আর আমরা এই যে বিটটা, এটা টোটালি অনেক মোটা কাঠ না সত্যি, এটা বিটটা দেওয়ার কারণ হচ্ছে জিনিসটা মজবুত হবে, সেলফে কখনো এটা বাঁকা হবে না।
সম্পূর্ণ। জি জি
অনেক সময় কাপড় রাখলে কি হয়, সেলফ বাঁকা হয়, বাট এটা বাঁকা হবে না।
জি, that's so nice, so nice, thank you.
এটা একটা জিনিস, হ্যাঁ এটা একটা জিনিসটা।
Price কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে, এটা হচ্ছে কানাডিয়ান এ গ্রেড যে ভিনিয়ার যেটা বলি আমরা, অনেকে রেডি কাট বলি, not ready কাট, এটা হচ্ছে ভিনিয়ার কাট যেটা।
জি,
এটা প্রাইস হচ্ছে বস গ্লাস ছাড়া হচ্ছে আঠারো হাজার, সরি সতেরো হাজার পাঁচশো, দুই পাল্লা, দুই পাল্লা।
সতেরো হাজার পাঁচশো।
আর এটা গ্লাস সহ পড়বে আঠারো হাজার।
জি,
আবার এই কানাডিয়ান ভিনিয়ার দিয়ে যদি কেউ মালয়েশিয়ান এমডিএফ পুরো প্যাকেজ নিতে চায় দিতে পারবো, আবার এটারও পুরো প্যাকেজ ভিনিয়ার দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই ডিজাইন। জি ইনশাল্লাহ।
তিন পাল্লা, ওয়াইড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল সব এই সেম ডিজাইনটাই।
জি
কেউ যদি আমার ডিজাইন পছন্দ না হয়, কেউ যদি ডিজাইন দেয় সেম অনুযায়ী আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর এই মডেলটা দেখেন, নতুন একটা প্রোডাক্ট, এবং কালারটা দেখেন একদম একটা আক্তার যে কালারটা ওই সেম কালারটা করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ।
একদম ফিনিশিংটা দেখেন এবং ডিজাইনটা একটু অন্যরকম ইউনিক একটা ডিজাইন, জি এটাকে আমরা জিনুক ডিজাইন বলি।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার। দেখেন কতটা, আপনারা দেখলে বুঝবেন যে কতটা স্মুথনেস এবং কতটা সুন্দর করে ফিনিশিংগুলো করা রয়েছে।
সেম এই প্যাকেজের মধ্যে সব দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ জি হ্যাঁ,
বরাবরই বলি বাড্ডার এই প্রোডাক্টগুলো সিক্স পয়েন্ট টু লেকার করা খুব ভালো ফিনিশিং হয় ভাই, that's so nice.
আর হোম ডেকোরের quality খুবই ভালো আল্লাহর রহমতে ইনশাল্লাহ, বেস্ট কোয়ালিটি।
জি জি
এটারও অংশটা সেমই, এবারও সেম কাট, এটার কি বর্ণনা দিব, এটা সম্পূর্ণ আঠারো মিলি ভিতরে বাইরে ফিনিশিং, এটাও সেম এই আইজি ডিজাইন, শাড়ির হ্যাঙ্গার আছে এখানে, চাইলে ভিতরে যদি যদি বলো ভাই আমি হ্যাঙ্গারটা নিব না, আমি একটা সেলফ চিবো আলগা, সব করা যাবে ইনশাল্লাহ।
জি আঠারো মিলে। জি চাইলে তো ভিতরে কেউ কাস্টমাইজ করতে পারবে। জি, সব করে দেওয়া যাবে।
কাস্টমার করে দিলে অর্ডার করলে এই যে এটা সাইজ আছে সাড়ে তিন ফিট, এটা যদি কেউ চায় ভাই আমি এটা আর একটু ছোটো করে নেব, তাও সম্ভব, আর বড় করে তাও সম্ভব, সবই সম্ভব ইনশাল্লাহ।
আর একটু বড় করবো তাও সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ, এই সেম ডিজাইনটা, এটাও সেম, এটা প্রাইস একই মাপ, সাড়ে তিন ফিট বাই হচ্ছে হলো সাড়ে ছয় ফিট, ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি। আবারও বলি, ডিপটা যত বেশি হবে তত কাপড়গুলো সুন্দরভাবে রাখতে হবে।
জি
ডিপ কম হলে পাঞ্জাবি তো বলেন বা ব্লেজার বলেন, এটা ভাঁজ করে সুন্দর রাখা যায় না।
জি
আর এই এটা হচ্ছে ক্যানাডিয়ান এ গ্রেড দিয়ে করা ভিনিয়ারের সম্পূর্ণ শিলকুড়ি কাঠের, কাঠের এটা হ্যান্ডেল, আর এটাও ডাবল ম্যাগনেট টোটাল, এটা পুরোটাও প্যাকেজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি এটা প্রাইস
পুরা এটা প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো, গ্লাস সহ আঠারো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো। জি,
এটা তিন পাল্লা আলমারি দেওয়া যাবে, এটা ড্রেসিং টেবিল দেওয়া যাবে, হোয়াইট বোর্ড সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে। জি, এরপরে ওয়াও,
এরপর হচ্ছে এই মডেলটা দেখেন, এটা হচ্ছে এস মডেল ডিজাইন, এটাও ভিনিয়ার, এটাও ভিনিয়ার ক্যানাডিয়ান সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন এবং একদম এ গ্রেড দিয়ে প্রোডাক্টগুলো করা, কতটা আপনারা আশা করি বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এবং যারা বুঝতে পারছেন না ভিডিওতে বা ছবিতে, তারা অবশ্যই ফোন দিবেন এবং সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইনশাল্লাহ আলাপ যোগাযোগ করবে, হ্যাঁ চলে আসবে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর করে করা হয়েছে মাশাল্লাহ, চমৎকার ফিনিশিংগুলো। এটাও ভেতরে সব সেম প্রাইস।
এটা ভিতর গোটাল সেম, এটা প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো গ্লাস ছাড়া, গ্লাস হচ্ছে আঠারো হাজার টাকা, ক্যানাডিয়ান ভিনিয়ার।
জি,
এটাও পুরো প্যাকেজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা এমডি এমডিএফ এ নিলে আবার চোদ্দ হাজার।
এটা না এমডিএফ যদি এই ডিজাইনটা হয় তখন হবে তেরো হাজার পাঁচশো, গ্লাস সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিস্টেন্স।
ও আচ্ছা আচ্ছা, গ্লাস। জি
হ্যাঁ, এই যে বললাম ওই যে এ গ্রেড বি গ্রেড, এই দেখেন এটা হচ্ছে ভিনিয়ার, এটাও ভিনিয়ার, এটাও ক্যানাডিয়ান সবাই বলে, বাট এটা হচ্ছে বি গ্রেড।
জি, এই যে দেখেন, ও
দেখেন এটার, এটা দেখেন, এটার এটা সিস্টেমটা দেখেন, আর এটার একটু কোয়ালিটিটা দেখেন, তারপরে বুঝতে পারবেন।
দেখেন
এই দেখেন এটার ফাইবারটা দেখেন আর এটার ফাইবারটা দেখেন, দেখলে বোঝা যায় এটা কিন্তু হাতে বাজে, বাট এটারও কিন্তু একটা ইয়ে আছে, ফাইবার টেস্টার আছে, আর এটা কিন্তু না, এটা বাজে।
এটা স্মুথ এবং এটা হাতে বাজবে। জি জি জি
এই দেখেন এটা কিন্তু হাতে বাজতেছে, দেখেন এটার ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিং দেখেন, এটারও সেম, বাট এটা হচ্ছে, এটা হচ্ছে, এটাও দুই পাল্লা।
জি
আবার এটারও কেউ যদি বি গ্রেড দিয়ে নিতে চায় একটু প্রাইস কম, আর এটার ভিতরটা একটু দেখেন, ওইটার ভিতরে দেখাচ্ছেন আর এটার ভিতরে একটু দেখান, দেখলেই বুঝতে পারবেন।
দেখেন এটা সিক্স পয়েন্ট টু লেখার না।
এটা সিক্স পয়েন্ট, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু লেখার লেখার ভাই যেটা আসছে আমি এটাই বলবো, কারণ আমাকে তো কাস্টমার বুঝে নিবে সম্পূর্ণ প্রোডাক্ট।
জি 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 জি
যেমন এই প্যাকেজটা দিয়ে যদি কেউ নিতে চায় এটার দাম কম, যেমন এটা দুই পাল্লা আমাদের মাপ একই, বাট এটা ডিপ হচ্ছে একুশ ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে হলো আপনার চোদ্দো হাজার টাকা গ্লাস সহ, আর গ্লাস ছাড়া হচ্ছে তেরো হাজার পাঁচশো ভিনিয়ার দিয়ে।
জি গ্লাস ভিনিয়ার দিয়ে ভিউয়ার্স বুঝতে হবে।
দেখেন কত ডিফারেন্স, তিন হাজার চার হাজারটা ডিফারেন্স, কাজের উপর ডিফারেন্স, কোয়ালিটির উপর ডিফারেন্স, ডিফারেন্সটা অটোমেটিক চলে আসছে।
রাইট।
আবার এটার যেমন এটা তিন পাল্লা, যেমন এই ক্যানাডিয়ান যেন তিন পাল্লা আমরা বেচি আঠাইশ হাজার টাকা তিন পাল্লা, গ্লাস ছাড়া গ্লাস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো। যেমন এটা আবার তিন পাল্লা যদি কেউ নেয় এই ভি গ্রেড দিয়ে ভিনিয়ার দিয়ে, যে কোনো ডিজাইন, ডিজাইন কোনো ইস্যু না, এটা দিয়ে তিন পাল্লা পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো, গ্লাস সহ, গ্লাস ছাড়া পড়বে বাইশ হাজার টাকা।
জি
সব বুঝিয়ে দিচ্ছি।
বুঝেন, এখানে ছয় হাজার টাকার ডিফারেন্স,
হ্যাঁ, ডিফারেন্স অবশ্যই কোয়ালিটি ডিফারেন্স। এটা হলো তিন পাল্লা কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা। এই দেখেন এটা এ গ্রেড ভিনিয়ারটা।
একদম এ গ্রেড, দেখলেই বোঝা যায় আসলে এ গ্রেড প্রোডাক্টের ফাইবার প্রোডাক্ট ফিনিশিং কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝাই যাচ্ছে ফাইবারটা, বুঝতে পারবেন।
খুব সুন্দর একটা ডিজাইন।
এটা এই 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 ডিজাইনটা যেটা দেখতেছে, এটাও যদি কেউ মানে যদি বলে ভাই আমি বেডরুম সেট নিতে চাই, আলহামদুলিল্লাহ এটারও সেম অ্যাজ it is দেওয়া যাবে, সেম ডিজাইন দেওয়া যাবে।
জি
এটা তিন পাল্লা, দুই পাল্লা, একদম বেড, ওয়াইড্রোব, ড্রেসিং টেবিল, একদম খাট থেকে শুরু করে সাইড বক্স সব দেওয়া যাবে।
জি,
হ্যাঁ, এটা তিন পাল্লা। এটা সিস্টেমটা হচ্ছে হলো এই পাশে হচ্ছে সেলফ সিস্টেম, ওই ওইখানে ডয়ার আছে, এ পাশে সেলফ, এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম।
এখানে একটা ড্রয়ারও আছে, হ্যাঙ্গার সিস্টেম।
হ্যাঁ, এটার কেউ গ্লাস ছেলে গ্লাসও দেওয়া যাবে ভাইয়া।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে হলো আপনার গ্লাস ছাড়া হচ্ছে আঠাশ হাজার টাকা, আর গ্লাস সহ পড়বে হলো আঠাশ হাজার পাঁচশো।
আর যদি বি গ্রেড দিয়ে নেন সেক্ষেত্রে বাইশ হাজার টাকা,
বি গ্রেড হলো বাইশ হাজার, গ্লাস পাঁচশো, গ্লাস ছাড়া হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ভিউয়ার্স বুঝতে হবে।
এটাও ভিনিয়ার, বাট এটাও ভিনিয়ার মধ্যে কিছু কোয়ালিটি আছে, এ গ্রেড বি গ্রেড আছে।
জি জি
এই যে এই সুরেকটা দেখেন, এই সুরেকটারই প্রমাণ, এটা ক্যানাডিয়ান দেখেন নতুন একটা সুরেক নিয়ে আসছে, চার ফিট বাই হলো সাড়ে তিন ফিট, খুব গ্লেজি একটা সুরেক।
জি, খুব সুন্দর একটা স্মার্ট ডিজাইন।
আবার এটার মধ্যে কেউ দুই পাল্লা চাক বা চার পাল্লা চাক সব ধরনের দেওয়া যাবে, বাট একটা সুরেক দিয়ে দেখেন পুরো ক্যানাডিয়ান।
জি,
এই সুরেকটাও কি ভাই আঠারো মিলি পাল্লা, আপনি দেখেন সিরিয়াসলি দেখান, হ্যাঁ কত মোটা পাল্লা, এবং ফিনিশিংটা দেখেন।
আঠারো মিলি পাল্লা। ও আঠারো মিলি পাল্লা।
অন্যান্য হচ্ছে আমাদের কালারের কোয়ালিটি এবং মালের ফিনিশিংটা একটু দেখেন, ভিতরে কিন্তু সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
জি, লেখার করা।
হ্যাঁ, এবং দেখেন কত মোটা, অনেক মোটা, এই যে সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি দিয়ে করা।
জি
নিচের কাঠটাও দেখেন ডাবল হয়েছে।
জি
এই সুরেকটাও দেখেন, এই সুরেকটা কিন্তু আমরা সিঙ্গেল ম্যাগনেট ইউজ করিনি, এটাও কিন্তু ডাবল ম্যাগনেট ইউজ করেছি।
জি, ডাবল ম্যাগনেট দেখেন নিচে।
এটারই প্রমাণ কাজের ত্রুটি দেখেন আলহামদুলিল্লাহ।
জি,
এটা সিস্টেমটা হচ্ছে দুই পাল্লা এরকম, আর এ পাশের সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে এভাবে এরকম দেখেন কাজের কাজ এবং ফিনিশিংটা এবং ফাইবারটা দেখেন, এই যে স্মুথ কি ফাইবারটা দেখেন,
খুব সুন্দর, খুব সুন্দর ফাইবার।
ফাইবারটা দেখেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, ঘুণ এবং পোকা এবং পলিশ কিচ্ছু করানো হবে না, এটাও বিশ বছর গ্যারান্টি আছে।
জি জি,
এটাও একটা ডিজাইন, এটা হচ্ছে হলো আপনার সাইজ হচ্ছে চার ফিট আটচল্লিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি, ডিপ হচ্ছে পনেরো ইঞ্চি। এটা আমাদের অনলাইনে প্রাইস, কাস্টমার প্রাইস হচ্ছে আমাদের হোলসেলে যেটা শোরুমে কারখানার প্রাইস, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো।
কারখানার দাম বলতেছেন সব এগারো হাজার পাঁচশো টাকা এ গ্রেড দিয়ে।
হ্যাঁ, কারখানার দামে বলছি যে আমাদের রিটেলে তো অনেক বেশি এ গ্রেড দিয়ে করা। আবার এটা দুই পাল্লা যদি কেউ নেয় তখন এটা পড়বে হচ্ছে হলো আপনার সাত হাজার টাকা দুই পাল্লা।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর এটা হচ্ছে এমডিএফ, এমডিএফ এর মধ্যে এ গ্রেড বি গ্রেড আছে।
এরপর এমডিএফ। জি
এমডিএফ এর যেটা আঠারো মিলি পাল্লা, এটাও কিন্তু আঠারো মিলি পাল্লা, এটাও আঠারো মিলি পাল্লা।
জি, আঠারো মিলি পাল্লা।
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আঠারো মিলি পাল্লা।
জি
আমাদের কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, এটা দুই পাল্লা। এটা এটা একটা দেখাইছি ক্যানাডিয়ান দিয়ে, আর এটা হচ্ছে এমডিএফ দিয়ে এ গ্রেড দিয়ে করা।
জি,
এটারও কেউ চার পাল্লা দুই পাল্লা চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে।
হ্যাঁ, এটা দুই পাল্লা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, একদম কারখানার হান্ড্রেড পার্সেন্ট।
এটা দুই পাল্লা প্রাইস। এটা তো বক্স সহ শু রাখা যাবে
আপনি চাইলে একটা একটা দিয়ে দেখেন, জুতা দিয়ে দেখেন, রাখতে পারবেন, রাখতে পারবেন, গভীরতাটা বেশি।
না? ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, জি জি,
এছাড়াও আরো বিভিন্ন ডিজাইন আছে আপনাদের।
এবং টুল দেখতে পাচ্ছি অনেক আলমারির উপরে।
অনেক টুল আছে ব্রাদার, এই দেখেন অনেক টুল আছে, স্কোয়ার টুল আছে, রাউন্ড টুল আছে, যেটা ভালো লাগে। এই যে এগুলো হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, যেটা আমাদের, যেটা এটা বিশ টাকা আমাদের প্রফিট, প্রফিটের কথা নাই বলি, এটা আমরা বিক্রি করি হচ্ছে হলো, সেল করি হচ্ছে হলো কাস্টমার জন্য বারোশো থেকে এগারো, এগারো, এগারোশো টাকা।
জি জি
আপনার অনলাইনের মাধ্যমে কেউ যদি আসে এটা বিক্রি হবে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা করে এই টুলগুলো নিতে পারেন,
আর স্কোয়ারটা হচ্ছে বিক্রি করি তেরোশো, ওটা করবো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি ধন্যবাদ, এগুলো আপনারা নিতে পারবেন এবং আরও অনেক ফার্নিচার আছে।
হ্যাঁ জি, দিতে পারবে যে কোনো জায়গায়, আরো ফার্নিচার আছে ইনশাল্লাহ।
তো ভাই যারা আসবে তারা তো সরাসরি চলে আসবে, যারা আসতে পারবে না অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
হুম জি জি, যারা আসতে পারবে না ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাদের সাথে ইয়ে করে আপনার কুরিয়াতে যাবে, যেভাবে নিতে চায় ওইভাবে হবে। আমরা একটা মেমো দিয়ে দিব, ওনাদের অ্যাডভান্স করবে কিছু, বাকি ডেলিভারি দেখার পরে বাকি টাকা দিবে।
জি
সব ধরনের সিস্টেম আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেভাবে নিতে চায়। শুধু উনি যদি আমার ডিজাইন পছন্দ না হয়, ধরেন না হতেও পারে, হলে ওনার যে ডিজাইন দিলে ওই সেম ডিজাইনটা আমি আমার প্রোডাক্টগুলো বানিয়ে দিব।
জি আর আপনারও তো অনেক ডিজাইন করা আছে, আসলে একটা ভিডিওতে তো আমরা একশো ডিজাইন দেখাইতে পারবো না।
হ্যাঁ আমারও আছে। হ্যাঁ না একটা ডিজাইন না, একটা ডিজাইন দিয়ে দেখাই দেবো না, ছবি আমার ক্যাটালগ আছে, জি সব দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার কাছে ছবি চাইলে আপনি হয়তো ছবি একশো আলমারির ডিজাইনের ছবি দিতে পারবেন। জি
বাট আমাকে হচ্ছে যে কোনো একটা ডিজাইন, যদি উনি বলে ভাই পাঁচটা ডিজাইন পাঁচটা মডেল, নর্মালি তো পাঁচটা ডিজাইন একটা বেডরুম সেট নেয় না, একটা ডিজাইনই নেয়।
জি
যে কোনো একটা ডিজাইন পছন্দ করলে ওই ওই ডিজাইনটার অনুযায়ী আমরা সব করে দিতে পারবো।
জি
আমাদের এমডিএফেরও এ গ্রেড, ভিনিয়ারও এ গ্রেড, আমাদের দুইটা কোয়ালিটি।
হুম
কেউ যদি একটু নর্মাল চায় নর্মালও দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
হ্যাঁ জি,
জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, এটা হচ্ছে Uttara B N S centre, new home decor.
নিউ হোম decor.
আপনারা সরাসরি ইনশাল্লাহ চলে আসবেন। এবং মামুন ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আলহামদুলিল্লাহ।
জি।
ওনার প্রোডাক্ট কোয়ালিটি আসলেই this is the best quality product. খুব দারুণ দারুণ প্রোডাক্ট নিয়মিতই তৈরি করে আসছে। আপনারা যারা খুব ভালো মানের এ গ্রেড ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।